আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শকরা? দেশ বা বিদেশ, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আগে একটা লাইক দিয়ে তারপরে দেখা শুরু করবেন। তে সকালবেলা গৃহিণী যেহেতু চুলে পারে আসলাম, রান্না শুরু করে দিলাম। এই ডিম মাছ ফ্রিজ থেকে বাই করে তারপরে ভিজাই রাইখে সকালবেলা হাঁটতে গেছিলাম গা। হাঁটতে আমার লিভারে সবজি ডাক্তারে ধরা পড়ছে, কয়দিন আগে পরীক্ষা করছি। এই কারণে সকালবেলা উঠে নামাজ পড়ি, নামাজ পড়ে আগে কোরআন তেলাওয়াত করছি। এখন কোরআন শরীফ পড়তে পারি না, এখন জায়গা হাঁটতে হাইটে আইসে বেলা হয়ে যায়, তার তাড়াহুড়া করে চুলা পাড়ে এসে পড়ি রান্না বান্না করার জন্য। তো এই যে তরকারিটা বসাই দিছি, চুলা চুলায় প্যান বসাই দিছি, দিয়ে তেল দিয়ে দিছি। দেওয়ার পরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু মশলা দিয়ে তারপরে হলো মশলাটা কষাই নিব। আর মাছগুলো ভালো করে লবণ দিয়ে কাইসে নিছি, টমেটো চারটে টমেটো কাটছি, আর হলো একটু করলা ভাজি করছি। তে আমরা অনেকেই অনেক আশা করে ইউটিউবে আসছি কাজ করার জন্য, জানি না কত দূর আগাইতে পারবো। মানুষে মেয়েরা অনেক রাগারাগি করে, ভিডিও করতে দিব না, তারপরও করি একটা আশা নিয়ে। সবাই তো একটা আশা নিয়ে আসে, তাই না? আমিও দোয়া করি যারাই ইউটিউবে যে আপুরা সংসারী কাজকর্ম করার পরে ভিডিও করে অনেক পরিশ্রম হয়, আমিও জানি। সবার আশায় যেন আল্লাহ তাআলা পূরণ করে, তাদের সাথে যেন আমার আশাটাও পূরণ করে। তো অনেক কথা শুনেও তারপরে ইউটিউবে ভিডিও দেই চুপ চুপ করে। তে যারা মেয়ে মানুষ ভিডিও করা খুব কষ্ট হয়, এক হাতে ভিডিও করতে হয়, আবার সংসারের কাজ। তে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, জানি যে কোনো নোটিফিকেশন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট করে, আমি প্রত্যেকের, কেউ বলতে পারবো না আপু আমার ভিডিওতে যায় না। আমার ভিডিওতে একটা কমেন্ট যারা করে, আমি তাদের ভিডিওতে অনেক সময় দুইটা তিনটা করে কমেন্ট করে আসি। কারণ যেহেতু আমি সবসময় অনলাইনে থাকতে পারি না, আমরা তো আমাদের অনেক কাজ আছে, সংসারের ঝামেলা, তারপর শরীর স্বাস্থ্য ভালো থাকে না অনেক সময়। তে রান্না বসায় দিয়ে তরকারি চুলাই আর দিয়ে এই যে ঘর ঝাড়ু দিতে এসে বললাম।
তে আপনি গো একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিলে আমার ভিডিও করা উৎসাহ বাড়িয়ে দিবে। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে আমি একটু সামনের দিকেও আগাইতে পারবো। আমিও আপনাদের সাথে থাকবো, আমি হিংসা করব না কেউ, সবাই সবার পাশে থাকবো। এটাই আমাদের নিয়ত করে এই কাজ করতে হবে। একা কোনো দিন সামনের দিকে আগানো যায় না যদি আমার সব বন্ধু বান্ধব বা প্রিয় আপু ভাইয়ারা সাথে না থাকে, তাই না? ইউটিউবে, ফেসবুকে যেখানে কাজ করি সবাই সবার সহযোগিতা ছাড়া কেউ আমরা সামনের দিকে আগাইতে পারবো না, এটাই হলো বাস্তব কথা। তে সেই যে বিছনা বিছনাগুলো গুছায় তারপরে যে ঘরটা ঝাড়ু দিয়ে শেষ দিয়ে তারপরে আবার চুলে পারে যাব। তে অনেক সময় দেখি লাইক ভিডিওতে কমেন্ট করে অনেকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব আবার উঠায় না, এটা ঠিক না। আমি কোনো সময় এই ধরনের কাজ করি না। অনেক আপু ভাইয়ারা জানে যে আমি আসলেই আমি আমার ভিডিওতে যারা কমেন্ট করে তারাই বুঝে যে আমি কেমন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।